ফ্রিজ আর ভালো লাগে না, ইচ্ছে করে আজকে গিয়েই নতুন একটা ফ্রিজ নিয়ে আসি, কিন্তু না, আজকে আমি ছোট ছোট টিপস ফলো করে কিভাবে পুরনো ফ্রিজটাকে নতুন ঝকঝকে করে তুলব এবং তার সাথে আরও কিছু সুগন্ধিও করে তুলব, সব টিপসই থাকবে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ফ্রিজ তো সবার বাড়িতেই আছে, নতুন বা পুরাতন এটাই পার্থক্য। আর ফ্রিজ কিন্তু সামান্য কিছু দিয়েই একদম পরিষ্কার করলেই ঝকঝকে তকতকে হয়ে যায়। কিন্তু আমি শুধু ঝকঝকেই করব না, সাথে সুগন্ধি এবং অনেক সুন্দরও করে ফেলবো। আর ফ্রিজে কিন্তু মাছ, সবজি, ফল রাখা হয়, তো কিছুক্ষণ বন্ধ রাখলেই বা কারেন্ট চলে গেলে ফ্রিজ খুললে কিন্তু অনেক গন্ধ বের হয়, কিছু কিছু ফ্রিজে। তো আজকে আমি শেয়ার করব কিভাবে গন্ধটা দূর করা যায়। আবার অনেক ফ্রিজে দেখা যায় মাছি, তেলাপোকা হাঁটাহাঁটি করে, যেটা হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো সেটাও আমি আজকে শেয়ার করব যে কখনো মাছিও বসবে না, তেলাপোকাও হাঁটবে না। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে জীবাণুমুক্ত ও সুগন্ধি করে ফেলি আমি আমার পুরনো ফ্রিজটাকে। ফ্রিজটা যেহেতু অনেক বেশি পুরনো আর অনেক বেশি ময়লা জমে গেছে, এর জন্য কম সময়ে কীভাবে আমি জীবাণুমুক্ত আর হচ্ছে সুগন্ধি করি সেটাই আজকের ব্লগে দেখতে থাকুন। তো এই যে ফ্রিজের ভিতরটা পরিষ্কার করার জন্য আমি হচ্ছে একটু পানির সাথে ঘরে থাকা লেবু আর একটুখানি শ্যাম্পু আর খাবার সোডা দিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে ফ্রিজের ভেতরে এবং বাইরে আমি সম্পূর্ণ একটু নেট দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে পরে হয়েছে একটা সুতি কাপড় দিয়ে মুছে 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 তারপরে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর এখন হচ্ছে ফ্রিজের ভিতরের ইয়াগুলো একটু বাইরে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিচ্ছি। তা আপনারা শুরুতেই দেখতে পেয়েছেন ফ্রিজের ভিতরে যে বিভিন্ন পার্টগুলো থাকে ওইগুলো তো হচ্ছে আমি পার্মানেন্ট মার্কার দিয়ে যেটা যেখানে লাগানো আছে 1 2 3 4 এইভাবে করে নাম্বার দিয়ে দিয়েছি, যে আমি যেন খোলালেই সাথে সাথে আবার সময় অপচয় না করে সাথে সাথে সুন্দর করে লাগাতে পারি, বা অন্য কেউ লাগাতে আসলেও যেন কোনো ঝামেলা না হয়।
তো আমরা গৃহিণীরা একটু বুদ্ধি করে কাজ করলে কখনোই ঝামেলায় পড়তে হয় না আর সময় নষ্ট হয় না। আর আপনারা প্রথমে নিশ্চয়ই দেখতে পেয়েছেন সারা ফ্রিজে যেখানে বেশি বেশি ময়লা জমে গেছিলো সেখানে হচ্ছে আমি খাবার সোডা ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। তো এতে হচ্ছে এই যে আমার ফ্রিজটা একটু হালকা করে ডলা দেওয়ার সাথে সাথে ময়লা উঠে আসতেছে, আর এত সুন্দর ঝকঝকে তকতকে হয়ে যাচ্ছে কি বলবো। তো আশা করি দেখেই বোঝা যাচ্ছে। আর ফ্রিজের বাইরে যে রাবার এই সাইডে, এখানে কিন্তু ময়লা জমে, তেলাপোকা এরকম হয়। তো এই ময়লাটা অন্য কোনোভাবে পরিষ্কার করার উপায় নাই। তো এখানে একটু স্প্রে করে, মানে ওই শ্যাম্পু করা পানিটা স্প্রে করে আমি ব্রাশ দিয়ে আলতো করে পরিষ্কার করে নিচ্ছি। আর একদম কী যে সুগন্ধি বের হচ্ছে ফ্রিজে। তো যেহেতু মাছ রাখা হয় আর নন ফ্রোস্ট ফ্রিজ, তো কারেন্ট চলে গেলে একটু কেমন যেন গন্ধ বের হয়। তো এইভাবে করে পরিষ্কার করে নিলে একদম সুগন্ধি ও জীবাণুমুক্ত হয়ে যাবে আপনার এবং আমাদের ফ্রিজটা। তো যদি আপনাদের এই টিপসগুলো ভালো লাগে তাহলে আমাকে জানাতে পারেন। আর আপনারা কে কীভাবে ফ্রিজ পরিষ্কার করলেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। হচ্ছে বিকেলবেলা, সকালবেলা অনেক অনেক কাজের পরে এখন আমি বিকেলবেলা চলে আসছি একটু শপিং মলে শপিং করতে, তাও আবার শ্বশুরবাড়ির সবার জন্য। আর শ্বশুরবাড়ির সবার জন্য শপিং করতে করতে আমি হচ্ছে মোটামুটি অস্থির হয়ে গেছি আর ফতুর হয়ে গেছি বলতে পারেন। তো কিভাবে কি হলো দেখতে থাকুন। এই যে আমি শাড়ি কিনতে চলে আসছি। তো এখানে হচ্ছে একটা ক্রিম কালার শাড়ি আমার খুব পছন্দ হয়ে গেছে, ওইটা আমি নিয়ে নিলাম গিফটের জন্যই। আর অস্থির কীভাবে হইলাম শপিং করতে, তো ননদ বলছে বরকা কিনছে, তার সাথে ম্যাচিং করে হচ্ছে হিজাব কিনবে। তো আমি হিজাবটা এর আগেও একদিন খুঁজতে আসছিলাম, সেদিন কিনতে পারি নাই, চলে গেছিলাম বাসায়, মানে কালার ম্যাচিং করতে পারি নাই। ননদের জন্য জিনিস একদম পারফেক্ট হতে হবে, মানে বোতল গ্রিন কালার, তো সেই কালার জিনিসটা হিজাবটা আর পাওয়াই যায় নাই। তো আমি খুব সুন্দর একটা হিজাব, মানে দামি খুব সুন্দর একটা হিজাব আমি নিয়েছি, একদম সফট আরামদায়ক হিজাব, বোতল গ্রিন কালারই পেয়েছি, তো সেইটাই নিয়েছি। আর শ্বশুরবাড়িতে হচ্ছে আমাদের নতুন বউ আসার একটা সম্ভাবনা আছে, তো তার জন্য একটা ইয়েলো কালার ড্রেস নিয়েছি। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো বাসায় গিয়েই। তো ড্রেসটা অনেক সুন্দর। তো বউটা যদি কোনোভাবে মানে আসে না, যদি না আসা হয় তার, তাহলে কি আর করা, বা ড্রেসটা যদি কোনো মতে তার না লাগে, সাইজ যদি না হয়, তাহলে তো ড্রেসটা আমার।
আর আমি হচ্ছে আগেই ড্রেস বানাতে দিয়েছিলাম সুতি, তো সেটা আপনাদের দেখাবো। এই প্রথম হয়েছে আমি কিছু সুতি কি বলে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান বলে দিল, তো সেটা নিয়ে আসছি, তো আপনাদের দেখাবো। আপনাদের যাদের অভিজ্ঞতা আছে একটু বলবেন। আর সাফানা হচ্ছে জীবনের প্রথম, তার পছন্দ মতো সে হয়েছে এই ড্রেস নিছে। তো সে হচ্ছে উড়না ছাড়া ড্রেস নিবে না। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা উড়না সহই ড্রেস পাইছি, এর জন্য সাফানা অনেক খুশি। আর এই যে গঙ্গা আর হচ্ছে জমজম, তো দুটো ড্রেসের মধ্যে হচ্ছে মাত্র 100 টাকা ডিফারেন্স। তা আমার মনে হয় গঙ্গাটা হচ্ছে কাপড় অনেক ভালো, এটা মনে হয় জমজম। তো এই ফার্স্ট আমি ময়ূর কালার একটা ড্রেস আমার হাজব্যান্ড দিল, খুব পছন্দ করে। তো দোকানে খুব বেশি একটা ভালো লাগে নাই, কিন্তু বাসায় আনার পরে ড্রেসটা কি বলবো, আমার যে কি আনন্দ লাগতেছে। মাঝে মধ্যে মানে দোকানে পছন্দ হয় না, কিন্তু বাসায় এসে যদি খুব বেশি পছন্দ হয় তাহলে কেমন অন্যরকম লাগে। আর এখন হচ্ছে নতুন বউয়ের জন্য যে ড্রেসটা সেটা আপনাদের দেখাবো। তো এটা সে যেন মানে গায়ে হলুদের অনুষ্ঠানেও পড়তে পারে এরকম মনে করে দিলাম, যেহেতু নতুন বউ বলে কথা। তো ড্রেসটা কেমন হয়েছে জানাবেন। হয়েছে ননদিনী রায়বাঘিনীর হিজাব, বরকার হিজাব, বোতল গ্রিন কালার। তো আমার কালারটা কি ঠিক আছে কিনা, হয়তো ঠিক আছে। তো অনেক খুঁজে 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 আমি হচ্ছে হিজাবটা বের করেছি। তো খুব আরামদায়ক এবং ভালো মানের হিজাব। আর যখন আমরা শুনলাম যে মার্কেটে অনেক দোকানে ছাড় দিয়েছে, বিশেষ করে শার্টের দোকানে, আর কিছু শার্টও কিনছি ননদের ছেলের জন্য, সব কিছু শেয়ার করলাম না। তো যখন আমরা শুনলাম এরকম ছাড় দেওয়া হয়েছে, সেটা শুনে হাজব্যান্ড ওয়াইফ ছুটলাম শপিং করতে। আর সেই সুযোগে শ্বশুরবাড়ির সবার জন্য কিছু গিফট কিনেই ফেললাম। আর এই যে নতুন বউয়ের হলুদ ড্রেসটা। তো এতক্ষণ ধরে ভিডিওর শেষ প্রান্তে যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার প্রিয় মেয়েগুলোর কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ ছোট্ট করে একটু লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি কাজ করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।